প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই নাবিল গ্রুপকে, স্পেশালি নাবিল এখানে উপস্থিত আছেন নাবিলকে, কারণ এই অপরচুনিটিটা আমার মনে হয় নাবিল গ্রুপ আমাদেরকে করে দিয়েছেন। Rajshahi টিম এবছর চ্যাম্পিয়ন হয়েছে, বাট এর পেছনে আমার মনে হয় সব থেকে বড় যদি ক্রেডিট আমি কাউকে দিতে চাই, এটা নাবিল গ্রুপকে। এবং পাশাপাশি একটা জিনিস বলবো, আমি এর আগেও বেশ কিছু জায়গায় বলেছি, Rajshahi র হয়ে খেলার কখনো সুযোগ হয়নি আমার bpl এ। তো এবছর প্রথম খেলার সুযোগ হয়েছে, এটার ক্রেডিটটা আসলে নাবিল গ্রুপের। সো thank you Nabil, এবং স্বপন ভাইকেও ধন্যবাদ যে আমাকে এই অপরচুনিটিটা তৈরি করে দিয়েছেন। আমি ধন্যবাদ দিতে চাই পাইলট স্যারকে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। গত রাতে যদিও বাবু ভাই আমাকে ফোন করেছে, সো thank you, সুন্দর একটা প্রোগ্রাম। এবং এফসিআর এর যারা আরো অনেক কর্মকর্তা আছেন, ধন্যবাদ সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। পাশাপাশি ক্লেমনের বাকি যে কোচিং স্টাফ গুলো আছেন, ধন্যবাদ এখানে আসার জন্য এবং এভাবে আমন্ত্রিত করার জন্য। এই জায়গাটাতে আসলে ফর্মালি কোনো কথা বলতে চাই না, এইখান থেকে বড় হয়েছি, একটা সময় ওই জায়গায় বসেছিলাম, এখন এখানে আছি, হয়তো ওইখান থেকে কোনো একটা ছেলে এখানে এসে কয়েক বছর পরে হয়তো কথা বলবে। একটা জিনিস বলবো যে খুব ইম্পর্টেন্ট অনেস্ট থাকা, যে কাজটা করছি এনজয় করা, যেটা একটু আগে অহিন বলছিল, কোচকে রেসপেক্ট করা, কোচের কথা শোনা, বাট সব থেকে ইম্পর্টেন্ট আমি কি চাই ওই জিনিসটাকে ব্যাক করা এবং বিলিভ করা। সো এখানে যারাই আমরা আছি, ক্রিকেটটা ভালোবাসি দেখে আছি এখানে। সো খুব ইম্পর্টেন্ট যে আমরা এই খেলাটা যেন ভালোবাসা থেকে যেরকম খেলতেছি, পাশাপাশি ওই প্যাশনটা যেন আমাদের থাকে যে আমরা একটা সময় যে জাতীয় দলের হয়ে খেলতে চাই, জাতীয় দলের হয়ে ভালো খেলতে চাই, বাংলাদেশ দলকে জিতাতে চাই। সো এই ধরনের স্বপ্ন দেখাটাই উচিত। সো আমি আশা করবো যে এখান থেকে একটা সময় যতগুলো ছেলে আছে সবাই যেন বাংলাদেশ টিমে খেলে, বাংলাদেশ টিমের হয়ে ভালো করে। bpl এর এক্সপেরিয়েন্স যদি আমি বলি, খুব দারুণ একটা এক্সপেরিয়েন্স ছিল, যেটা একটু আগে বলছিলাম যে প্রথম বছর Rajshahi টিমের হয়ে খেলা, যে ক্লেমন Rajshahi ক্রিকেট একাডেমি থেকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি, বাট স্টিল আমার কাছে মনে হয় যে still long way to go. চেষ্টা আছে যে এখান থেকে আরো যেন উপরের দিকে যেতে পারি, বাট ক্লেমন Rajshahi ক্রিকেট একাডেমিকে ধন্যবাদ দিতে চাই না, কারণ আমি আরো উপরে যেতে চাই। সো এখান থেকে আরো অনেক কিছু আশা আছে আমার, যেটা সবসময় করে থাকে ক্লেমন, যে কোনো ধরনের কোনো প্রবলেম বা কোনো কিছু প্রয়োজন পড়লে পাইলট স্যার সবসময় ফোনের মাধ্যমে হোক বা নর্মালি দেখা করার মাধ্যমে হোক এই জিনিসগুলো সলভ করার চেষ্টা করেন। শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা ক্রিকেটারকে আমার মনে হয় এভাবে টেক কেয়ার করেন। সো অবশ্যই ধন্যবাদ দিতে চাই, বাট স্টিল আমার মনে হয় যে আরো অনেক কিছু আশা করি আপনার কাছ থেকে আমরা। সো চেষ্টা করবেন আমাদেরকে আরো ভালোভাবে টেক কেয়ার করার।